5 আগস্ট বিকেলে জুলাই ঘোষণাপত্র বলছে প্রেস সচিব। এদিকে আওয়ামী লীগ অপকর্ম করতে চাইলে কোনো ছাড় পাবে না বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আরও থাকছে শাহবাগে কাল বড় সমাবেশের প্রস্তুতি ছাত্রদলের। 5 আগস্ট বিকেলে জুলাই ঘোষণাপত্র বলছে প্রেস সচিব। আগামী 5 আগস্ট বিকাল 5টায় গণ অভ্যুত্থানের সব পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার 2 আগস্ট দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। ফেসবুক পোস্টে প্রেস সচিব বলেছে, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে। আগামী মঙ্গলবার 5 আগস্ট 2025 সাল 5টায় গণ অভ্যুত্থানের সব পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। এ বিষয়ে বিস্তারিত অবিলম্বে ঘোষণা করা হবে। এর আগে এদিন সকালে তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের আয়োজনে উপস্থিত পূর্ণ জাগরণের র্যালি শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তথ্য উপদেষ্টা সাংবাদিকদের জানিয়েছেন, বহুল প্রতীক্ষিত জুলাই ঘোষণাপত্র 5 আগস্টের আগেই প্রকাশিত হতে পারে। ঘোষণাপত্রের দিনক্ষণ সম্পর্কে আভাস দিয়ে মাহফুজ আলম বলেছেন, 5 আগস্টের মধ্যে আপনারা এটি দেখতে পারবেন। আজই হয়তো এর তারিখ ঘোষণা হতে পারে কিংবা এর আগেও এটি প্রকাশিত হতে পারে। তিনি আরও বলেছেন, জুলাই ঘোষণাপত্র যারা গণ অভ্যুত্থান করেছেন তাদের ভূমিকার একটি দালিলিক প্রমাণ থাক। আমরা কোনো কোনো আকাঙ্ক্ষা এবং ঐতিহাসিক পরিস্থিতির কারণে এখানে উপনীত হয়েছিলাম। কেন জুলাই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল এবং আমরা কেন পথে যাত্রা করেছিলাম, এসব বিষয়েতে উঠে আসবে। এর আগে শুক্রবার দিবাগত রাত ফেসবুক পোস্টের মাধ্যমে তথ্য উপদেষ্টা মাহফুজুল আলম এবং স্থায়ী সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জুলাই ঘোষণাপত্র আসছে বলে নিশ্চিত করেন। আওয়ামী লীগ অপকর্ম করতে চাইলে কোনো ছাড় পাবে না বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগের কার্যক্রম যেহেতু নিষিদ্ধ, সেহেতু তারা কোনো অপকর্ম করতে চাইলে কোনো ছাড় পাবে না বলে সতর্কবার্তা দিয়েছেন উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার রাজধানীর মোহাম্মদপুর থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। 5 আগস্ট ঘিরে দেশে কোনো শঙ্কা রয়েছে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেছেন, আল্লাহ চাইলে কোনো ধরনের আশঙ্কা নেই। আপনারা যেভাবে সাহায্য সহযোগিতা করতে যাচ্ছেন তাতে কোনো আশঙ্কা নেই। আওয়ামী লীগ গুপ্তভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা দেখছি সেখানে সেনাবাহিনীর এক কর্মকর্তাও জড়িত। তাদের কার্যক্রম বন্ধ কি উদ্যোগ নেওয়া হচ্ছে? এক সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন, যে বাহিনী সেই জড়িত থাকবে, কাউকেই ছাড় দেওয়া হবে না, সবাইকে আইনি আওতায় আসতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যেহেতু তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সেহেতু তারা কোনো অপকর্ম করতে চাইলে কোনোভাবেই ছাড় পাবে না। আওয়ামী লীগের গোপন প্রশিক্ষণের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এটা তদন্তের বিষয়, তদন্ত করলে সব জানানো যাবে। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেছেন, আপনারা সত্য ঘটনা প্রকাশ করুন, সত্য প্রকাশ করলে জনগণ উপকৃত হয় এবং দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়। উপদেষ্টা বলেছে, মিডিয়া সত্য প্রকাশ করার কারণেই দেশ এগিয়ে যাচ্ছে। আমি সবসময় বলে আসছি, আপনারা সত্য প্রকাশ করছেন বলেই বিদেশি মিডিয়াগুলোর টোন আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে। তারা কিন্তু এখন আগের মতো সরবরাহ হতে পারছে না, সরব হতে পারছে না। শাহবাগে কাল বড় সমাবেশের প্রস্তুতি ছাত্রদলের। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতীয়তাবাদী ছাত্রদলের ছাত্র সমাবেশ রোববার। এদিন দুপুরে রাজধানীর শাহবাগে এই কর্মসূচি পালন করবে সংগঠনটি। সমাবেশ ঘিরে ব্যাপক প্রস্তুতি নিচ্ছেন নেতাকর্মীরা। গঠন করা হয়েছে প্রায় 90টি সাংগঠনিক টিম। দেশের সব জেলা এবং মহানগরের নেতাকর্মীদের এতে অংশ নেওয়ার কথা রয়েছে। কর্মসূচি বাস্তবায়নে সাংগঠনিক টিমের সঙ্গে দফায় দফায় বৈঠক চলছে। সারা দেশ থেকে নেতাকর্মীদের সমাগম ঘটিয়ে শক্তিমত্তা প্রদর্শনের পরিকল্পনা করছে সংগঠনটি। তবে গণপূর্তি কর্মসূচি থেকে বেরিয়ে এবার ছাত্র সমাবেশ কিছুটা ভিন্ন আঙ্গিকে করতে চান নেতারা। এজন্য সমাবেশে অংশগ্রহণ নিয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে বিশেষ নির্দেশনা দিয়েছে ছাত্রদল। কেন্দ্রীয় নেতারা বলছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে এবার ছাত্র সমাবেশ ঘিরে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। সমাবেশ স্থলে কোনো ধরনের ব্যানার, ফেস্টুন এবং প্লে কার্ড থাকবে না। ব্যক্তিগত শোডাউনও নাকচ করা হয়েছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যরা আহতদেরও এই সমাবেশে অংশ নেওয়ার কথা রয়েছে। ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা এসব তথ্য জানান। এদিকে ঢাকায় ছাত্র সমাবেশে অংশগ্রহণ নিয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে শুক্রবার 6 দফা নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ছাত্রদল। এর মধ্যে রয়েছে, সমাবেশে কোনো ধরনের ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড নিয়ে আসা যাবে না। সমাবেশের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক ইউনিটে থাকতে হবে। কাটাবন মোড় থেকে আজিজ সুপার মার্কেট এবং পিজি হাসপাতালের মাঝের গলি দিয়ে হোটেল কন্টিনেন্টাল পর্যন্ত অ্যাম্বুলেন্স সহ জরুরি সেবায় নিয়োজিত পরিবহনকে চলাচলের সার্বিক সহযোগিতা করতে হবে। ছাত্রদলের নেতাকর্মীকে বহনকারী কোনো ইউনিটের গাড়ি কোনো অবস্থাতেই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রবেশ করতে পারবে না। ব্যক্তিগত শোডাউন এবং মিছিল নিয়ে সমাবেশে আসা যাবে না। সমাবেশ শেষে সংশ্লিষ্ট ইউনিটের নির্ধারিত স্থান পরিষ্কার করে যেতে হবে।